Megh ডাকছে, ডাকুক, মেঘ ডাকছে ডাকুক, আমার কাছেই থাকুক। ভালো থাকবো, সুখে থাকবো, এই বাসনা রাখুক, আমার কাছেই থাকুক। একটু না হয় কষ্ট হবে, ওই তো ছিঁড়ের ঘর, আমার কাছে অল্প সময়, বাইরে অতঃপর। বৃষ্টি ভালো লাগছে, বৃষ্টি ভালো লাগছে যখন পদ্ম পাতায় রাখুক। ওইটুকু তো মেয়ে, ছোট্ট আমার চেয়ে, এতই যখন লজ্জা তাহার, দু হাতে মুখ ঢাকুক, আমার কাছেই থাকুক, তবু আমার কাছেই থাকুক। মেঘ ডাকছে ডাকুক, আমার কাছেই থাকুক।